অর্চির জীবনে কমলিকা থাকবে, থাকবেই, কোনো না কোনোভাবে থাকবেই। একটা কথা আজকে স্বীকার না করলেই নয় জানো কমলিকা, অর্চির তোমার প্রতি এত টান, এত কনসার্ন দেখে আমার যতই রাগ হোক না কেন, বা ধরো তোমার অর্চির ওপর ভালোবাসা দেখে আমার যতই বুকের ভেতরটা পুড়ে যাক না কেন, এই যে তোমাদের পারস্পরিক টান, এইটাকে কিন্তু আমি সম্মান করি।
প্লিজ ধ্রুব, অন্য কথা বলো কিছু।
ভাবছি যে একবার বাড়ি ঘুরে আসবো। কি?
না কিছু না,
কিছু তো বটেই,
ভাবছি তুমি চলে গেলে এই শহরটা বড্ড শূন্য লাগে ধ্রুব।
কিন্তু তবুও তুমি তো আর যাবে না আমাদের বাড়ি। এর আগেও তো কতবার কথা হয়েছে, কিন্তু শেষ পর্যন্ত আর
যদি যাই?
গেলে তুমি তো জানো your most welcome. In fact আমার মা বলতে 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 টায়ার্ড হয়ে এখন আর বলে না, ছেড়ে দিয়েছে।
কবে যেতে চাও?
দেখি কবে যাই।
ঠিক আছে, আমাকে একটু আগে থেকে বলো, আমি যাব। এবার সত্যি আমি যাব।
হুম, সত্যি যদি যাও তাহলে একটু প্রতিরোধ নিয়ে যেও।
ঠিক বুঝলাম না।
বুঝতেই তো পারো, বাড়িতে বিবাহযোগ্য ছেলে থাকলে, আবার সেই ছেলে যদি বাড়িতে না থেকে দূর শহরে কোথাও থাকে, তাহলে মা বাবা তোমার মতন কোনো মেয়ে দেখলে তাকে বেঁধে ফেলতেই পারে।
বাধা পড়তে চাই না তোমায় কে বলল?
কমলিকা,
আমি ভেবেছিলাম যে আমাকে মুখ ফুটেই কথাটা বলতে হবে না।
তুমি যা বলছো ভেবে বলছো তো? অপেক্ষার খেলায় কিন্তু তুমি আমাকে হারাতে পারবে না কমলিকা, সেজন্য আমার কোনো তাড়াহুড়ো নেই।
কি করব বলো, এছাড়া তো আর কোনো সলিউশনই নেই।
মানে?